হ্যালো ফ্রেন্ড, তো ঘড়িতে এখন বাজছে রাত্রির 12টা, আর ফোনে পুরো বাজছে এখন 12টা 6। তো জান্নাত খুবই ভয় পাচ্ছে এখন, বাইরে খুবই ভয় পাচ্ছে, আমাদেরও খুব ভয় লাগে। জান্নাতের পাপা এখন বাড়িতে নেই, একটু বাইরে গিয়েছে কাজে। তো বাইরেও কুকুরের আওয়াজ শুনতেই পাচ্ছ, বাইরেও কুকুরের আওয়াজ, আমরা ঘরে একা আছি। যে কেউ একটা আছে, তো বাইরে গেটটা খুলে দেখি তো। আমাদের তো খুব ভয় পাচ্ছে, বাবু খুব ভয় পাচ্ছে, কি করব? দেখবো কি আছে কি? চলো তো, চলো দেখি কেউ আছে। কেউ দরজায় খটখট করছে, তো খটখটের আওয়াজটা তো শুনতে পাচ্ছেন আপনারা। তো চলেন আপনাদেরকে নিয়েই খুলি। কেউ কি আছে মনে হচ্ছে? বাবু কেউ তো নেই, আসো, ভয় নাই। ওরে বাবা, বাবু ওটা কি? কই কিছুই তো নেই বাবু, কই কিছুই তো। বাবা, বাবা, ভয়ঙ্কর, কি এটা? ও বাবা পালা, বাবু, বাবু চো পালাই, বাবু চো পালাই। ওরে বাবা রে, কি এটা বাবু? বাবু কি এটা?
Ghost Rider.
হ্যাঁ, Ghost rider এটা।
Ghost Rider.
ও বাবা, বাবু কি এটা? ও মা, কি বলছে বাবু? বাবু, ও মা, তো জান্নাত খুবই ভয় পেয়ে গেছে। ওটা কি আমরা কিছু বুঝতে পারছি না বাবা, আমাদেরকে তো খুব ভয় লাগছে। ও মা।